সুপার এইটের টানা দুই ম্যাচে অস্ট্রেলিয়া ও ভারতের কাছে লজ্জাজনকভাবে হেরেছে বাংলাদেশ। ভারতের কাছে অস্ট্রেলিয়ার হারে সেমিফাইনালে ওঠার সম্ভাবনা জেগেছিল বাংলাদেশের সামনে, তবে ম্যাচটা জিততেও পারেনি বাংলাদেশ। আনার্স ভ্যালি স্টেডিয়ামে ব্যাট করতে নেমে আফগানিস্তান বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে মাত্র একশো পনেরো রান সংগ্রহ করতে পারে। বোলাররা দারুণ বোলিংয়ে বাংলাদেশের জন্য সেমিফাইনালের রাস্তাটা খুলে দিয়েছিল। এদিন বারো ওভার এক বলে আফগানিস্তানের দেওয়া লক্ষ্য পার করতে পারলে সেমিফাইনালের টিকিট মিলত। এমনকি এই সময়ে যদি আফগানিস্তানের সমান রানও তুলতে পারত, তবে শেষ চার বলে একটি ছক্কা মেরে ম্যাচ শেষ করতে পারলেও সেমিফাইনালে বাংলাদেশই যেত। সেমিফাইনালে ওঠার সম্ভাবনাটা কাজে লাগানোর চেষ্টা না করে নিরাপদ জয়ের পথ খোঁজার চেষ্টার সমালোচনা করেছেন দেশের সাবেক ক্রিকেটার ও সমর্থকরা। টাইগারদের এমন সংকীর্ণ মানসিকতার সমালোচনা করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। ফেসবুকে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে এক পোস্টে ক্ষোভ ঝেড়েছেন মাশরাফি। তিনি লিখেছেন, লিটনের ইন্টেন্ট আর নন স্ট্রাইকারের নীরবতা দেখে বোঝা যায় ক্লিয়ার কোনো মেসেজ ব্যাটিং ইউনিটের কাছে ছিল না। আর যদি থেকেই থাকে তাহলে প্রতি এক বা দুই ওভার পর পর চেঞ্জ হয়েছে, যেটা শেষমেশ এমন জায়গায় দাঁড়িয়েছে যে স্রেফ ম্যাচটা যেন জেতে। অথচ আজকের হিসেবটা ছিল শুধুই বারো ওভার এক বল, এর বাইরে কিছুই ভাবার সুযোগ ছিল না। তাতে যদি পঞ্চাশ রানও দল অল আউট হতো, অন্তত সবাই সেটা সহজভাবে নিত। আর যদি এ ম্যাচ জিততাম তাও বিবেকের কাছে হেরে যেতাম। এ ম্যাচ আর দশটা ম্যাচের মতো ছিল না আমাদের জন্য, এটা ছিল ইতিহাস গড়ার সমান। এরপরও অবশ্যই আশা দেখি বা দেখব ইনশাল্লাহ, হয়তো কোনো একদিন। অভিনন্দন আফগানদের, কি দারুণ তাদের শারীরিক ভাষা, শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া এবং শেষে তাদের সেলিব্রেশন। নিশ্চয়ই কাবুল এখন কাঁপছে।